গাড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে আমি তেল পাবো কোথায়?
আমি তো বাচ্চাদের স্কুলে আনা করি, আমার তো খুব টাফ হয়ে যাবে।
গাড়ি বন্ধ রাখতে হবে, আমরা হাইটে চলাফেরা করবো কিভাবে?
এই অবস্থার মধ্যে দেশের এখন যে অবস্থা, সবাই নিজের মতো করে দাবি আদায়ের চেষ্টা করছে।
করতে তেল নাই, খুবই প্রয়োজন, একদম শর্টকাট, গাড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে আমি তেল পাবো কোথায়? এই সার্কেলের মধ্যে নীলক্ষেত ছাড়া তেল পাওয়া যায় না, এখন কোথায় যাব? গাড়ি বন্ধ রাখতে হবে, আমরা হাইটে চলাফেরা করবো কিভাবে? আমি তো জব করি মার্কেটিংয়ে, আমার তো সবসময় তেলের দরকার, গাড়ি ছাড়া চলাফেরা করা যাবে? হুটহাট করে বন্ধ করা ঠিক হয়নি, আমাদেরকে একটু মানে বিষয়টা আগে থেকে ক্লিয়ার করা উচিত ছিল তাদের, তারপরে বন্ধ করা উচিত ছিল।
ওনারা যে হঠাৎ করে যে পাম্প বন্ধ করছে, আসলে কাউকে আগে না নোটিশ না করে পাম্প হঠাৎ করে বন্ধ করাটা এটা ঠিক হয় নাই, ঠিক আছে? কারণ সাধারণ মানুষ, ওনারা পাম্প বন্ধ করছে ওনাদের সুবিধার্থে, বাট হচ্ছে সাধারণ মানুষের যে ভোগান্তিটা হচ্ছে, যেমন আমারই যেমন ধরেন গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখন আমি কি করবো, ঠেলে ঠেলে নিয়ে যাবো, কোথায় যাব? তো আমার মনে হয় যে ওনাদের উচিত ছিল, ওনাদের যা দাবি দাবা যেইটাই থাকুক না কেন, এটা আগে থেকে নোটিশ করা উচিত ছিল, তারপরে দেন পাম্প বন্ধ করা উচিত ছিল, তাহলে অন্তত সাধারণ মানুষের কোনো ভোগান্তিতে পড়তে হইতো না।
আমি তো বাচ্চাদের স্কুলে আনা করি, আমার তো খুব টাফ হয়ে যাবে। একটু পরে আমার হুন্ডা বন্ধ রাখতে হবে, বাচ্চা অলরেডি স্কুলে পরীক্ষা দিতেছে, তা আমার জন্য একটা সমস্যা। অবশ্যই সমর্থনযোগ্য না এগুলো। কাজ চলবে, তাদের আন্দোলন আলাদা থাকবে। এই জিনিস বন্ধ রেখে জনগণকে যদি কষ্ট দিয়ে যেটা আন্দোলন করে, সেই আন্দোলনের কোনো দাম নেই। তো অনেকের জন্য অসুবিধা, এটা শুধু আমার যে একার জন্য না।
এই অবস্থার মধ্যে দেশের এখন যে অবস্থা, সবাই নিজের মতো করে দাবি আদায়ের চেষ্টা করছে। এখন এই অবস্থায় সবাই যদি একসাথে দাবি এভাবে আদায় করে তাহলে কিন্তু কোনো জায়গায় সচল থাকবে না, সব জায়গায় অচল হয়ে যাবে। হয়তোবা মাইলেজ ফুল আছে, আমি এই টাঙ্কি ফুল করে চালাচ্ছি, বা যাদের তেল শেষ ওরা 2টা পর্যন্ত কি করবে আজকে? তখন স্বাভাবিক তাদেরকে রাস্তায় রিক্সা নিতে লাগবে। তাদের এই এতটুকু বিষয়ের কারণে কিন্তু রাস্তায় আজকে জ্যামের একটা আশঙ্কা বাড়ার আছে। এই ভোগান্তিটা আমরা সাধারণ জনগণ পড়ব। তো আমি মনে করি, এবং আমার যারা এই ব্যবসার সাথে জড়িত আছে সবার কাছে আমার ছোট একটা অনুরোধ, আপনারা নিজেদের বিষয়গুলো ছোটোখাটোর মধ্যে শেষ করেন। এভাবে করে যদি বন্ধ করে মানুষের ভোগান্তি করেন তাহলে তো এখানে সাধারণ জনগণের ভোগান্তি হয়। আর এখানে স্বাভাবিক যে আমরাই শুধু ভোগান্তি হচ্ছে, আপনাদের কতটুকু কি দাবি আদায় হবে এটা পরবর্তী বিষয়, বাট সবার একটু নিজেদের বুঝে শুনে এভাবে করা উচিত।